নিচের ফাঁকা ঘরগুলোতে বৃত্ত ক্ষেত্রফল বা সমান।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী দুইয়ের আমরা পনেরো নম্বর অঙ্কটি নিয়েছি। মান নির্ণয়ের তিনটে অঙ্ক দেওয়া আছে। তো আমরা সর্বপ্রথম ক ক সামনে নিয়েছি, ক কাজ করব। তো সর্বপ্রথম যে আমরা মাইনাস সেভেন, তারপরে আছে মাইনাস এইট, এরপর আমরা কী করবো, এই মাইনাস দিয়ে এই মাইনাস গুণ করবো, মাইনাসে মাইনাসে প্লাস আসে পঁচিশ। এখন আমাদের এখানে দাঁড়াইতেছে মাইনাস দুইটা প্লাস একটা। তো আমরা কী করব, মাইনাস দুইটাকে যোগ করে নিব, এই মাইনাস দুইটা যোগ করে নিব, মাইনাস দুইটা যোগ করে নিলে হচ্ছে মাইনাস পনেরো, এখানে থাকলো পঁচিশ। এখন আমরা একটা হচ্ছে বিয়োগ, একটা হচ্ছে প্লাস, তাহলে আমরা বিয়োগ করে নিব, প্লাস মাইনাস মাইনাস, তাহলে বিয়োগ হবে, বিয়োগ করে নিব, তাহলে আসে আমরা দশ, এই দশই আমাকে অ্যান্সার। একদম ইজি, অনেক সহজ একটা অঙ্ক। সম্মত আমরা খ নম্বর অঙ্কটি নিয়েছি, একই নিয়মে অঙ্কটি হবে। আমরা আগের মতো ব্র্যাকেটগুলো উঠাই দিব, প্লাস মাইনাসে মাইনাস আট, আর এটা হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস নব্বই। এখন কী হবে, তিনটায় মাইনাস, একটা দুইটা তিনটে, তিনটের সংখ্যা আছে, তিনটায় মাইনাস, তাহলে কী করবো, তিনটায় আমাকে যোগ হবে, মাইনাসে মাইনাসে প্লাস, ঠিক আছে, তিনটা মাইনাসে যোগ হবে, তাহলে মাইনাস তিনটা যোগ হলে আমরা নিব আট তিন এগারো এক, হাতে হলো এক, দশ আর এক এগারো, একশো এগারো, চিহ্ন হবে মাইনাস, এটাই অ্যান্সার। সম্মানিত ভিউয়ার্স, গ নম্বর অঙ্কটি সাইডে দেওয়া আছে, সাইডে লইছি মাইনাস সেভেন প্লাস, আমরা সেম নিয়ম আগের মতো লিখবো মাইনাস সেভেন, এবার এখানে আছে প্লাসে মাইনাসে মাইনাস এইট, এখানেও আছে প্লাসে মাইনাসে মাইনাস নাইন, তাহলে মাইনাস নব্বই হয়ে গেল। তাহলে আমাকে এখানে দাঁড়াইলো তিনটা, আবার আমরা কী পেলাম, তিনটা মাইনাস সংখ্যা পাইলাম, তাহলে মাইনাস কি মাইনাস মাইনাস আসে প্লাস, তো আমরা কী করবো, তিনটা সংখ্যা যোগ করবো, তাহলে যোগ করলে আমাকে অ্যান্সার দাঁড়িয়ে আছে পনেরো পাঁচ, হাতে হলো এক, নয় একে দশ, নয় একে দশ, তাহলে একশো পাঁচ, এটাই আমাদের অ্যান্সার।